হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রামিসা, আমার নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। এখন মানুষ কিন্তু অনেক বেশি ফ্যাশন সচেতন, আর এই ফ্যাশন কিন্তু জামা কাপড়, জুতা বা অন্যান্য আদার্স কিছু না, এগুলো ঘরোয়া জিনিসপত্র নিয়ে কিন্তু এখন মানুষ অনেক বেশি সেন্সিটিভ। আর সেগুলোই টুকিটাকি একটু ভিডিও নিয়ে আর লোকেশন নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। যদি আপনারা জানতে চান তাহলে আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকে গিয়েছিলাম ঘরের কিছু ফুল কেনার জন্য, টব কেনার জন্য। আর সেই টব আমি কিনবো না, মামি কিনবে, তাই মামি গিয়েছিল। আর এই যে যাওয়ার পরে দেখলাম যে ওইখানে নতুন আরেকটা স্টল হয়েছে, আর এই স্টলের জিনিসপত্রগুলো খুবই সুন্দর ছিল। এখানে আমি একটা বাবুর জন্য দোলনা দেখছিলাম, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল। এখানে দোলনার দামটা চাচ্ছিল বারোশো টাকা। আমার মনে হয় না এই দোলনাগুলো এতটা দাম, কিন্তু উনি কেন চাচ্ছিল জানি না। ওনার দোকানে সব কিছু একটু unique ছিল, সেই জন্য হয়তো চাচ্ছিল। যাই হোক, ওই দোকান থেকে আমরা অন্য আরেকটা দোকানে চলে গেলাম। আমাদের কিছু ফুলের টব আর হচ্ছে একটু গাছ কেনার প্রয়োজন ছিল, সেই জন্য আমরা দেখছিলাম যে আসলে কোন গাছগুলো কেনা যায় ঘরের জন্য। আমরা আসলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোনখানের কোন জিনিসগুলো একটু ভালো, সেখান থেকে একটু unique জিনিস কেনার ট্রাই করছিলাম। অন্যান্য যত দোকান ছিল সবগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই মিররগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ঘরের জন্য এই মাটির জিনিসগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর এগুলো সাজালেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমার মনে হয় দামি দামি অনেক দামি জিনিস কেনার থেকে ছোট ছোট মাটির যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আর অনেক বেশি ভালো লাগে। আর এই স্টলের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর দুই, মিরপুর দুই থেকে শুরু করে দশ, মিরপুর দশ নাম্বার যাওয়ার পথের যে রাস্তাটা আছে সেখানে আপনি অনেকগুলো দোকান একসাথে পেয়ে যাবেন। সবগুলো দোকান এক সিরিয়ালেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা। আপনার এখানে আসলেই কিন্তু অনায়াসে এগুলো সব কিনতে পারবেন। আর এই মাটির যে ব্যাংকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বিশ টাকার ভেতরে পেয়ে যাবেন। আর এই হাঁড়িগুলো দেখুন কতটা সুন্দর, তাই না? আর এরই মাঝখানে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা যদি আমার এই ভিডিওর ডিটেলস দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সকলকে ডিটেলসলি ভিডিওটা দেখিয়ে দিব।